আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সারা বাংলাদেশ যখন আসিয়াকে নিয়ে মানে মাতামাতি করছে, তখন দেখলাম বগুড়ায় ছয় বছরের একটি বাচ্চাকে বাড়িতে ডেকে নিয়ে ধর্ষণ করেছে। পাশাপাশি আরও একটা বাচ্চাকে ওইভাবে ধর্ষণ করেছে। এখন ঘটনা হয়েছে জেড আই খান পান্না, আপনারা জানেন জ্যেষ্ঠ অ্যাডভোকেট মুক্তিযোদ্ধা জেড আই খান পান্না, বলিষ্ঠ কণ্ঠস্বর, তিনি তার একটা ভিডিও দেখলাম আমি একটু আগে। আসলে বিষয়টি খুব হৃদয় বিদারক। সারা বাংলাদেশে নারী নির্যাতন, শিশু ধর্ষণ একের পর এক হয়ে যাচ্ছে। দক্ষিণ অঞ্চলের জেলা বরগুনাতে এক সনাতনী আট নয় বছরের বাচ্চাকে তুলে নিয়ে যে দুই তিনবার ধর্ষণ করে বাড়ির সামনে রেখে যায় বা ফেলে যায়। এই ফেলে যাওয়ার পরে এই ধর্ষিতার মানে এই সনাতনী ধর্ষিতার বাবা মামলা করে। মামলা করার কয়েকদিন পরে সেই দুর্বৃত্তরা ধর্ষ ধর্ষকরা এই মেয়েটির বাবাকে হত্যা করে। মেয়েটির কোনো ভাই নাই, বড় ভাই নাই, শুধু আছে মা। এই মামলাটা মামলাটি পরিচালনা করতে পারছে না। সবচেয়ে মানে হৃদয় বিদারক ঘটনা আপনি কি বুঝতে পারতেছেন আপনারা? যে জেড আই খান পান্নারই কথা, আমার কথা না এটা। জেড আই খান পান্না বলছে এটার আমরা সুষ্ঠু বিচার চাই, না হলে উনি বলছে আমি বার কাউন্সিলে বারো বছরের নির্বাচিত প্রতিনিধি ছিলাম, আমরা আন্দোলন করব, প্রতিবাদ সমাবেশ করব, প্রত্যেক দিন না হলে সপ্তাহে একদিন হলেও করব। এবং এই মানে বিষয়টির মামলার শুরু হয় এবং ন্যায় বিচার চাই। সারা বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছে সেগুলো মেনে নেওয়ার মতো নয়। চিন্তা করেন, মেয়েটাকে ধর্ষণ করছে, তারপরে আবার ধর্ষকরা তার বাবা মামলা করায় তার বাবাকে হত্যা করছে। এ কোন দেশের আছে, কোন মবের মূল্যকে আছে? এদেশে কি সরকার আছে না নেই? যে এমন একটি ঘটনা, আমার জেড আই খান পান্না সাহেবের কথা শুনেই তো আমার মানে মাথা গরম হয়ে গিয়েছে। মানে আমরা কি দেখছি, কি হচ্ছে বাংলাদেশে? এটার এটার সুষ্ঠু তদন্ত এবং এই মামলায় লড়ে এই ধর্ষক এবং হত্যাকারীদের আমরা যথার্থ শাস্তি চাই। এর এবং সারা বাংলাদেশে আসিয়ার মতো, এরকম আসিয়ার মতো হোক আর যাই হোক, যে ধর্ষকগুলো আছে সেই ধর্ষকদের যথার্থ শাস্তি এই সরকারের কাছে আমরা কামনা করেছি। আজকে সিপিবি এর আমি সমাবেশে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে যে বক্তব্য দিচ্ছে, সেখানেও তারা একই কথা বলছে, এর স্বরাষ্ট্র উপদেষ্টা নারীদের নিরাপত্তা দিতে পারছে না, ধর্ষকদের শাস্তি দিচ্ছে না, মব ভায়োলেন্সের মানে কোনো কিছু করতে পারছে না। এই স্বরাষ্ট্র উপদেষ্টা একটা ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাই। এবং এটা যদি না করে তাহলে কি বড়ুয়া একটা আছে, উনি বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ সকল উপদেষ্টার যাতে পদত্যাগ হয় সেই ব্যবস্থা করবে, সেই আন্দোলনে নামবে। আল্লাহ তাআলা সকলকে সঠিক বুঝদান করুক, ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।